আমার দেশের শীতল মাটির বুকে মাথা রাখো বিজনে পথের বটের দক্ষিণে মাখো ছায় সবুজ বুকে নদীর উতাল ঢেউয়ে ঢেউয়ে ভাঙা গড়ায় শেখা আমার দেশের শীতল মাটির বুকে মাথা রাখো বিজনে পথের বটের ছায় দক্ষিণে হাওয়ায় মাখো আমার দেশ সবুজ বুকে রক্তে আবির মাখা নদীর উতাল ঢেউয়ে ঢেউয়ে ভাঙা গড়াই শেখা সুদীর্ঘ এক পথ পেরিয়ে মনের শেখল ভাঙা বিদগ্ধ এক আজানে দিয়ে ভোরের সূর্য আনা সুদীর্ঘ এক পথ পেরিয়ে মনের শেকল ভাঙা বিদগ্ধ এক আজানে দিয়ে ভোরের সূর্য আনা মাঠের পরে মাঠ মেঠো গায়ের মাঠের পরে মাঠ মেঠো গায়ের মায়া আমার দেশের শীতল মাটির বুকে মাথা রাখো বিজন পথের বটের ছায়ায় দক্ষিণ হাওয়ায় মাখো আমার দেশ সবুজ বুকে রক্তে আবির মাখা নদীর উতাল ঢেউয়ে ঢেউয়ে ভাঙা গড়ায় শেখা কাদা মাটির দেশটি আমার জলবালিতে গড়া সুখে দুঃখে স্বপ্নে সাহস ছায়ায় মায়ায় ভরা কাদা মাটির দেশটি আমার জলবালিতে গড়া সুখে দুঃখে স্বপ্নে সাহস ছায়ায় মায়ায় ভরা এমন দেশের রক্তদানের পুণ্য দিল যারা তাদের তরে যায় না মাঝে মায়ের শীতল ধারা এমন দেশে রক্ত দানের পুণ্য দিল যারা তাদের মায়ের শীতল ধারা দিয়ে প্রাণের দাম করেছে সংগ্রাম দিয়ে প্রাণের দাম করেছে সংগ্রাম তাদের শপথ থাকো আমার দেশের শীতল মাটির বুকে মাথা রাখো বিজন পথের বটের ছায়ায় দক্ষিণ হাওয়ায় মাখো আমার দেশ সবুজ বুকে রক্তে আবির মাখা নদীর উতার ঢেউয়ে ঢেউয়ে ভাঙা গড়ায় শেখা আমার দেশের শীতল মাটির বুকে মাথা রাখো বিজন পথের বটের ছায়ায় দক্ষিণ হাওয়ায় মাখো আমার এই সবুজ বুকে রক্তে আবির মাখা নদীর উতাল ঢেউয়ে ঢেউ ভাঙা গড়াই শেখা নদীর উতাল ঢেউয়ে ঢেউয়ে ভাঙা গড়াই শেখা নদীর উতাল ঢেউয়ে ঢেউয়ে ভাঙা গড়াই শেখা